Good morning Bangladesh. আজকে আমি আমার জীবনের প্রথম মোটর ব্লগ শুরু করতে চাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি বালিখোলা, তারপর যাব হচ্ছে মিঠামইন, ইটনা এবং অষ্টগ্রাম। প্রথম মোটর ব্লগ কিশোরগঞ্জের এখন সেই বিখ্যাত হাওর অঞ্চল দিয়েই দেখানো শুরু করবো ইনশাল্লাহ। আশা করি সাথেই থাকবেন। আমি জানি না আমার অডিও সাউন্ড কেমন আসছে, কারণ প্রথমবার সব কিছু কেমন জানি উল্টাপাল্টা লাগতেছে। হ্যাঁ, এখন বাজে হচ্ছে 10টা 26। আশা করা যাচ্ছে 10টা 50-এর ভিতরে বা 10টা 55-এর ভিতরে বালিখোলা যেয়ে পৌঁছে যাব। তারপর আমাদের ফেরি ক্রস করতে হবে একটা। অ্যাকচুয়ালি আমাদের ফেরি ক্রস করতে হবে দুইটা, মিঠামইন যাওয়ার আগে ফেরি আরেকটা আছে। এই রাস্তাটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে করিমগঞ্জ হয়ে তারপর বালিখোলা দিয়ে গেছে। বাইকে তেল নেওয়া শেষ করে আমরা এখন আছি কিশোরগঞ্জ নিয়ামতপুর রুটে। আর কিছুক্ষণ যাবার পরেই বালিখোলা চলে আসবে। বৈশাখ মাস, তো সবাই ধান নিয়ে এখন অনেক ব্যস্ত। শুধু ব্যস্ত বললে ভুল হবে, সবাই মহাব্যস্ত।
বালিখোলা থেকে ফেরি ক্রস করে এখন যাচ্ছি মিঠামইনের দিকে। এই রাস্তাটাকে বলে হচ্ছে সাবমার্সিবল রোড। এটা হচ্ছে এই বর্ষাকালে থাকে পানির নিচে। আজকে হচ্ছে মে মাসের 2 তারিখ 2025, আর এক মাস পরেই এই রাস্তা উপরে প্রায় 4-5 ফিট উপরে থাকবে হচ্ছে পানি। তখন হাওর অঞ্চলে আসতে হলে নৌকা বা ট্রলার ছাড়া আর কোনো রাস্তা নেই। এই যে আমরা চলে আসছি হাসানপুর ব্রিজে। হাসানপুর ব্রিজ থেকে আমরা এখন রওনা হয়েছি মিঠামইনের দিকে। আর জাস্ট 2 মাস, তারপরে এই রাস্তা সম্পূর্ণ থাকবে পানির নিচে। আমরা অবশেষে মিঠামইনে এসে পৌঁছালাম। মিঠামইনের সেই বিখ্যাত এয়ারপ্লেন। মিঠামইনে আছে বিমান, আর ইটনাতে আছে হচ্ছে ট্যাঙ্ক। অষ্টগ্রামে সম্ভবত একটি জাহাজ।
আমরা এখন আছি ইটনাতে, একটি রেস্টুরেন্টে আগে দুপুরে খাবার খাবো, তারপর যাব হচ্ছে গুরুদয়াল সরকারের বাড়ির দিকে। প্রচণ্ড গরম, বৈশাখ মাসের যে গরম, তাপমাত্রা সম্ভবত 36 ডিগ্রি। আর এই হাওর অঞ্চলে এই তাপমাত্রা মনে হচ্ছে 40 ডিগ্রির উপরে, অসম্ভব গরম।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।